জানুয়ারির এই মিষ্টি বিকেলে ঘরে মন টিকলো না, তাই বাচ্চাদের নিয়ে সোজা চলে গেলাম স্টেডিয়াম মাঠে। চারিদিকে শীতের হিমেল হাওয়া, সব মিলিয়ে মনটা ফুরফুরে হয়ে গেল। ঘুরতে গিয়ে খাওয়া দাওয়া হবে না তা কি করে হয়? সাথে নিয়েছি ননদকে। তো ননদকে সাথে নিয়ে কোথায় কি গেলাম খাওয়া দাওয়া করতে ও কী কী খেলাম সমস্ত কিছু কিন্তু দেখানো হবে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার এই শীতের সুন্দর দারুণ ভিডিওতে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই শীতে ঘরবন্দি হয়ে থাকতে আর ভালো লাগে না। তো এই কয়টা দিন ঘরের ভিতর ছিলাম, কেমন যেন বন্দি ছিলাম কারাগারে। আর আবহাওয়া একটু ভালো হয়েছে, এই জন্য আমরা একটু ঘোরাঘুরি করতে বের হইলাম বাইরে। তো আমি, আমার ছেলে মেয়ে আর হচ্ছে আমার ননদ যাব। আমরা কিন্তু অলরেডি রিক্সায় উঠে পড়ছি। দেখেন যে ছেলে মেয়েকে নিয়ে সবাই কিন্তু এক রিক্সায় করে যাচ্ছি। ছেলেমেয়েরা কিন্তু খুবই আনন্দ পাচ্ছিল। আর একসাথে যাওয়া কিন্তু পরিবারের সাথে ঘোরা আমার কিন্তু খুবই পছন্দ। আর এই যে দেখেন সূর্যটা কেমন যেন এসে আমাদের কাছে ধরা দিয়েছে। আজকে রোদ ছিল, খুবই ভালো লেগেছে পরিবেশ। যদিও শীত আছে, তারপরও কিন্তু এই আবহাওয়া দেখে ভালোই লাগতেছিল। আর এই সুন্দর আবহাওয়া দেখে আর এই ঘোরাটা মিস করা যাবে না, তাই তো এই যে আমরা চলে গেলাম স্টেডিয়াম মাঠে। তো স্টেডিয়াম মাঠে যেয়ে দেখি অনেক লোকের ভিড়, এখানে ভিড়েই থাকে সব সময়। তো এই যে আমার ননদ আবার আচার পাগল, তো আচার দেখতেছে দেখেন। আর এই যে আমরা সামনের দিকে আগাচ্ছিলাম, এই আচারটা দেখে সবারই কিন্তু লোভ লাগে, খুবই সুন্দর আচার বানায়, যাওয়ার সময় নিয়ে যাব। তো তাই তো ভাবে সামনের দিকে আমরা হাঁটতেছিলাম যে দেখি কোথায় যাওয়া যায় আগে। এই যে ছেলে মেয়েদেরকে মাঝে মাঝে ঘোরালে ওদেরও মন ভালো থাকে। আর একঘেয়েমি এক নাগাড়ে কয়টা দিন ঘরের ভিতরে বন্দি ছিলাম, শীতের জন্য কুয়াশার জন্য বের হতে পারি নাই বাহিরে। তো এই জন্য ভাবলাম যে ওদেরকে নিয়ে একটু ঘুরে আসি। আর শুনেছি এখানে নাকি লাইন ধরে পিঠে বিক্রি করে সুন্দর মজার মজার ভর্তা দিয়ে। তো চলেন দর্শক বন্ধুরা, আমার সাথে আপনারাও যাবেন, দেখি কি কি ভর্তা দিয়ে পিঠা বিক্রি করে, আরও কি কি পিঠা বিক্রি করে, আর কি কোথায় কি খেলাম, সব কিছু কিন্তু দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। তো ঢুকতে না ঢুকতে দেখেন যে পিঠার কয়েকটা দোকান। তো এখানে কিন্তু শাড়ি দিয়ে পিঠা বিক্রি করে এ পাশ থেকে ও পাশ পর্যন্ত। তো ছেলে বুড়োর দল, তো সুন্দর সুন্দর আপুরা, খালাম্মারা, আপুরা সবাই কিন্তু এই যে পিঠা খেতে বসেছে। তো এই যে আমরাও চলে আসলাম যে পিঠা খাবো। প্রথমে ঢুকবো এই যে পিঠার দোকানে। তো এই শীতের সময় এই বিকালে গরম গরম ধুপি পিঠা আর হচ্ছে চিতই পিঠা ভর্তা দিয়ে ঝাল ঝাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। ঘরে আমরা যতই পিঠা খাই না কেন, তারপরে এই যে বাহিরে এসে যে একটু ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া, এটা কিন্তু বেশ ভালোই লাগে। তো এই যে দেখেন আমরা ঢুকে পড়লাম, গরম গরম চিতই পিঠা খাবো ভর্তা দিয়ে, আর খাবো ভাপা পিঠে। তো এই যে দেখেন হরেক রকমের ভর্তা আছে এখানে। তো ভর্তা কিন্তু গুনে শেষ করা যাবে না, এত সুন্দর দেখেন ভর্তা, এত প্রকারের আইটেম বানানো হয়েছে। তো এখানে কিন্তু ধনিয়া পাতা ভর্তা, তারপর শুটকি ভর্তা তো থাকবেই, মাংসর মশলা মানে মশলা দিয়ে খায় পিঠা সেগুলো আছে, ধনিয়া পাতা, মানে অনেক রকমের ভর্তা, অনেক ঝাল এই ভর্তাটা। আমি যেহেতু ঝাল খাই, বাচ্চারা আবার ঝাল খেতে পারে না, তো ওদের জন্য ভাপা পিঠার অর্ডার করা হয়েছে।
এই শীতে এই জিনিসটা বেশি ভালো লাগে যে এই যে মোড়ে মোড়ে দোকান পিঠার, তারপরে এই যে এই শাড়িতে একেবারে এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত পিঠার দোকানগুলো, মানে এইসব দৃশ্যটা শীতের সময় দেখা যায়, এই সুন্দর দৃশ্যটা। তো এই যে আমি এখানে দেখেন চিতই পিঠা নিয়েছি কয়েক পিস, আর এই যে ঝাল ঝাল ভর্তা দিয়ে খাবো, যদিও ঝাল হয় ভর্তাটা, তারপরেও খেতে কিন্তু দারুণ। তো ওই আপু কিন্তু কত সুন্দর বলেছে যে নিজের ইচ্ছা মতো মানে ভর্তা কিন্তু এখানে নেওয়া যাবে নিজের। তো আমি কয়েকটাই টেস্ট করে দেখছিলাম যে কোনটা নেওয়া যায়, আপুর কাছে জিজ্ঞেস করছিলাম যে কোনটা ভালো, উনি বলছে আপনার যেটা পছন্দ হয় আপনি এখান থেকে নিতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী। তো আমি একটু শুটকি পাগল, তো আমি একটু শুটকি ভর্তায় নিয়েছি। আর তারপর নাম জানি না, কয়েকটা ভর্তা আমি একটু পাশে পাশে নিয়েছি, যে কয়েকটা ট্রাই করেই দেখবো যে কোনটা বেশি ভালো লাগে। আপুর এই দোকানের স্বাধীনতা দেখে আমার খুব ভালোই লেগেছে। দেখেন কত সুন্দর আমাকে নিয়ে নিতে বলছে যে কতটুকুন পরিমাণ লাগে আপনি নিয়ে নিন। বাইরে আসা মানে খাওয়া দাওয়া, আর তারপর গরম গরম পিঠে যদি হয় মাটির চুলায় তো তো কথাই নেই। তো এই যে আমরা তো খাবো, আবার ভয়ও লাগতেছিলো যে কেমন না কেমন হয় ঝাল। আর এই যে এদিকে আমার ছেলে মেয়েদেরকে দিছি ভাপা পিঠে। তো ভাপা পিঠা আমি একটু নিয়েছিলাম, অনেক মজা হয়েছে ভাপা পিঠাটা, নারকেল দিয়ে দিয়েছে পরিমাণ মতো, খুবই সুন্দর হয়েছে। তো আমাদের পিঠা খাওয়া দাওয়ার পর্ব যে চলতেছে, দেখেন আমার মেয়ে কিন্তু ভাপা পিঠা খায়নি, ওর কিন্তু চিতই পিঠাটা বেশ পছন্দ, ঝাল জিনিস ও খুব পছন্দ করে, মিষ্টি জিনিস পছন্দ করে না। এখানে কিন্তু ভালো ভালো লোকজন এসেও কিন্তু এই যে পিঠা খায়। তো চিতই পিঠার ভর্তা কার না পছন্দ বলেন। আর এই যে গরম গরম যদি হয়, দেখেন মাটির চুলার পিঠা কিন্তু এমনিতেই স্বাদ। আর এখানে ঢোকা মাত্রই পিঠার একেবারে গন্ধ সব জায়গায় তো কেমন যেন ছড়াই গেছে। তো আমরা একটু ওয়েট করতেছিলাম, পিঠে যেহেতু সবাই খাচ্ছে তো একটু শর্ট ছিল, তো আপু বলছে আমরা একটু বানাই দিই, একটু ওয়েট করেন আপনারা। আমাদের পিঠার জন্য অপেক্ষা করতেছিলাম। আর এই আপুর রান্নাঘরে এই যে আগুন পোহাচ্ছিলাম সুন্দর করে। তো একটা কিন্তু ভাপা পিঠা দেওয়া হয়েছে আর দুইটা কিন্তু চিতই পিঠে। আমি একটু বসে বসে ওনার সুন্দর দৃশ্য উপভোগ করতেছি আর দেখতেছিলাম যে পিঠে কীভাবে উঠায়। তো আমি এবার একটু দেখে নিলাম যে দেখি কেমন কী হয়। তো দেখলাম যে ভালোই হয়েছে পিঠে। আর এই আপুটার পিঠে গত বছর এসে খেয়েছিলাম এখানে, ওনার পিঠাটা কিন্তু খুব স্বাদের। তো আমরা সবাই কিন্তু খাওয়া দাওয়া শেষ, আমার ননদের খাওয়া শেষ, ছেলে মেয়ে সবাই কিন্তু খাওয়া শেষ, কিন্তু আমার এই ছোট্ট বুড়িটার খাওয়া কিন্তু এখনও হয়নি, সে টুকটুক করে খাচ্ছে। আর এই যে ঝাল ঝাল ভর্তা ওর খুবই পছন্দ। তো এই যে আমার ননদের খাওয়া দাওয়া শেষ, আমাদের সবার কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর এদিকে সামনে আমরা একটু হাঁটাহাঁটি করতেছিলাম যে দেখি আর কোথায় যাওয়া যায়। আর এই যে আমরা একটু সামনের দিকে হাঁটাহাঁটি করলাম, পিঠা খাওয়া তো শেষ, দেখি এবার আর কি কি খাওয়া যায়। বাইরে ঘোরাঘুরি মানে খালি খাওয়া দাওয়া। আর এইখান দিয়ে এই যে হাঁটাহাঁটির সময় মানে যাওয়ার সময় তো দোকানদার এমনভাবে ঘিরে ধরে, আপা আমাদের দোকানে আসেন, আমাদের দোকানে আসেন। তো কোথায় যে যাবো এটাই তো বুঝতেছি না, কিন্তু তারপরও হুট করে চলে আসলাম এই যে সোনা ভাইয়ের হালিমের দোকানে। তো সোনা ভাইয়ের হালিম খাবো না, বাড়ির কাছ দিয়ে ঘুরে যাব, সোনা ভাইয়ের হালিম না খেলে কি হয়, এত বিখ্যাত হালিম, নাম করা। তো আমাদের গোপালগঞ্জবাসীরা সবাই কিন্তু আপনারা জানেন যে সোনা ভাইয়ের হালিম কিন্তু অনেক বিখ্যাত। সোনা ভাইয়ের হালিমের স্বাদ কিন্তু জিভে লাগার মতো, এত সুন্দর অমৃত। আর ওনার বাড়ির কাছ দিয়ে ঘুরে যাব, কিছু খাবো না তা কী করে হয়। তো এই যে আমার ছেলে মেয়ে দেখেন সবাই কিন্তু বসে গেছে। এখানে কতটা সুন্দর জমজমাট শীতের সময়। তো এই যে হালিম খেতে আসলাম আমরা। হালিম কিন্তু অনেক মজা, খাসির হালিম এই সোনা ভাইয়ের। তো এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, গরম মোমো পাওয়া যায়, তারপরে পাওয়া যায় বার্গার, পিৎজা। পিৎজা তো আগে একদিন আমরা খেতে এসেছিলাম, তো সেই ছবি তো আপনাদের সাথে শেয়ার করছি। আজকে খাবো হালিম সোনা ভাইয়ের। তো আমার ছেলে যে ফুচকা পছন্দ, তো ও নিচে ফুচকা, আমার এই যে যমজ ছেলে মেয়ে, আর আমরা খেয়েছি কিন্তু হালিম। তো আমার মেয়ে যে ফুচকা পাগল, তো ওনাদের ফুচকা পেলে আর কিছুই লাগে না। তো ঝালটা একটু কম দিতে বলছে, যেহেতু ওরা খাবে, আমরা একটু বেশি ঝাল নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষে যে আমরা চলে আসলাম বাসার দিকে, তখন দেখি আচার। আর এই আচার খাবো না তা কী করে হয়, আমার কিন্তু এই আচার খুবই প্রিয়। আপনাদের কাছে এরকম মানে কাঁচা আচার কেমন লাগে? এটি কিন্তু কাঁচা সব কিছু দিয়ে বানানো হয়, খুবই মজা লাগে। তো আমরা এই দেখেন চলে আসলাম বাসার উদ্দেশ্যে। তো সব মিলিয়ে পরিবারের সাথে আজকে বিকালটা কাটানো কিন্তু দারুণ ছিল। যারা কিন্তু সোনা ভাইয়ের এই জাদুকরি হালিমের স্বাদটা নেননি, তারা কিন্তু স্টেডিয়াম মাঠে আসতে পারেন। কার কার সোনা ভাইয়ের হালিম ফুচকা পছন্দ, তারা কমেন্টে জানান।